আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেকটি শাখায় অ্যাসেটের ডিপ্রিসিয়েশন অর্থাৎ স্থায়ী সম্পদের অবচয় পোস্টিং দিতে হবে। তো স্থায়ী সম্পদ আপনারা পোস্টিং দিয়েছেন, স্থায়ী সম্পদ প্রত্যেকটি টেবিল চেয়ার আপনারা পোস্টিং দিয়েছেন, তো সেখান থেকেই অবচয়টাই পোস্টিং দিতে হবে। তো কিভাবে আমি বিস্তারিত দেখাচ্ছি। ব্রাঞ্চ লগইন করবেন। ব্রাঞ্চ লগইন করার পরে set up asset branch update এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনারা কিন্তু দেখতে পাবেন আপনারা যেগুলো পোস্টিং দিয়েছেন সেগুলো কিন্তু এখানে আছে। তো এখানে দেখেন আপনারা ফার্নিচারের টেবিল পোস্টিং দিয়েছেন, অর্থাৎ দশটা টেবিল থাকলে দশটা দিয়েছেন, পাঁচটা থাকলে পাঁচটা দিয়েছেন, এভাবে কিন্তু আপনারা আপডেট করেছেন। এখানে টেবিল থাকলে আপনারা এগুলো পোস্টিং দিয়েছেন। তো এগুলো পোস্টিংয়ের ক্ষেত্রে প্রত্যেকটা টেবিলের ডিপ্রিসিয়েশন কত হয়েছে, অর্থাৎ টেবিল অনুযায়ী, অর্থাৎ আপনার শাখায় যদি পাঁচটি টেবিল থাকে, আপনার শাখায় টেবিলের উপরে যে টোটাল ডেপ্রিসিয়েশন হয়েছে অর্থাৎ অবচয় হয়েছে, সেই টেবিল হিসেবে ভাগ করেই আপনারা কিন্তু অবচয়টা পোস্টিং দিবেন। তো আমি বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা হিসাবটা করবেন। তো এটি বিস্তারিত বোঝানোর জন্য আমি একটি শিট নিলাম। তো শিটে আমরা প্রথমে রাখছি কিন্তু পারচেস প্রাইস অর্থাৎ ক্রয় মূল্য। ক্রয় মূল্য হচ্ছে একটি পণ্য, ক্রয় মূল্য তো আমরা বুঝি একেবারে বাংলায় বলতে গেলে একটা জিনিস কেনার সময় কোনো দোকানদারকে আমরা যে টাকাটা দিই সেটাই ক্রয় মূল্য। তো তারপরে ডিপ্রিসিয়েশন অ্যামাউন্ট অর্থাৎ অবচয়ের পরিমাণ, বছরে আমরা যেটা অবচয় করি সেটাই হচ্ছে, অর্থাৎ টোটাল খরচের থেকে মানে টোটাল যে তার ভ্যালু আছে, একটা জিনিস যদি পাঁচশো টাকা হয়, আমরা যদি বছরে একশো টাকা তার নামে অবচয় করি তাহলে ভ্যালুটা চারশো টাকা হয়ে গেল। আর বুক ভ্যালু অপচয়িত মূল্য, যেটা আমি একটু আগে বললাম, যেটা হচ্ছে যদি একটা জিনিসের মূল্য যদি পাঁচশো টাকা হয়, একশো টাকা যদি আমরা ডিপ্রিসিয়েশন করি তাহলে বুক ভ্যালু হয়ে যায় চারশো টাকা। তো এটাই হচ্ছে বুক ভ্যালু অর্থাৎ অপচয়িত মূল্য। তো আপনারা এখানে দেখুন, আমরা যদি ক্রয় মূল্যটা এখানে বসাই, ধরেন একটা জিনিসের মূল্য হচ্ছে পাঁচশো টাকা, আর এখানে আমরা এখানে ডিপ্রিসিয়েশন অ্যামাউন্ট যদি আমরা যদি একশো টাকা ধরি, তাহলে কিন্তু বুক ভ্যালু এটা অটোমেটিক চারশো টাকা হয়ে যায়। তো আমরা যেটা সফটওয়্যারে করছি সেটা হচ্ছে আমরা পারচেস প্রাইসটা দিছি অর্থাৎ ক্রয় মূল্যটা দিছি। এখন যদি আমরা ডিপ্রিসিয়েশন পোস্টিংটা দিয়ে দিই তো আমাদের সফটওয়্যারে ডিপ্রিসিয়েশনটা থাকলো এবং বুক ভ্যালুটাও কিন্তু অটোমেটিক সফটওয়্যারে জেনারেট হয়ে যাবে। তো আমাদের শুধুমাত্র ডিপ্রিসিয়েশন অ্যামাউন্টটা পোস্টিং দিয়ে দিতে হবে। তো সেটা আমরা কিভাবে দিব? তো এখানে আমি আরেকটা জিনিস বুঝিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার ব্রাঞ্চের টেবিল ধরেন পাঁচটা, তো পাঁচটা টেবিলের উপর টোটাল ডিপ্রিসিয়েশনটা কত সেটা আপনার আগে বের করতে হবে। তো আপনার টেবিল যদি পাঁচটা হয়, ডিপ্রিসিয়েশন যদি আপনার এখানে পাঁচশো হয়, তাহলে সেক্ষেত্রে একটা টেবিল কত? তো অর্থাৎ এটা আপনার কিন্তু এই যে টোটাল ডিপ্রিসিয়েশনকে আপনারা টোটাল টেবিল দিয়ে ভাগ করলেই কিন্তু হয়ে যাবে। তো এটা কিন্তু আপনারা সফটওয়্যারেই পাবেন যে আপনার টেবিলের উপর ডিপ্রিসিয়েশনটা কত আছে, সেটা কোথায় পাবেন সেটা আমি দেখাচ্ছি। প্রথমে আপনারা সফটওয়্যারে পুনরায় লগ ইন করে মডিউল, তারপর হচ্ছে অ্যাসেট লিস্ট, তারপর অ্যাসেট ব্রাঞ্চ লেভেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা সংশ্লিষ্ট আপনার যে শাখা আছে সেটা দিবেন। তারপরে আপনারা শেষ যেটা যে শেষ যে বছরটা এখানে আছে লাস্ট সেটা দিবেন। সেটা দেওয়ার পর এখানে দেখবেন প্রথমে আছে টেবিল। তো টেবিলে আপনার স্থিতি ডিপ্রিসিয়েশনটা খেয়াল করবেন। ডিপ্রিসিয়েশন আপনারা তো ডিপ্রিসিয়েশন নিয়ে এখন কাজ করতেছেন, স্থিতি কিন্তু এখানে দেওয়া আছে। আপনার টেবিলের উপর টোটাল স্থিতি আছে আট হাজার পাঁচশো আটচল্লিশ টাকা। তো আপনারা প্রথমে ক্যালকুলেটরে আট হাজার পাঁচশো আটচল্লিশ টাকা উঠিয়ে নেবেন। তো তারপরে আপনারা যখন ব্রাঞ্চ লগ ইন করবেন, ব্রাঞ্চ লগ ইন করার পরে সংশ্লিষ্ট শাখার এখানে প্রিন্ট অপশন দেখেন, এই যে প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্ট অপশনে ক্লিক করলে আপনার কয়টা টেবিল আছে সেটা কিন্তু আপনাদের কষ্ট করে বের করতে হবে না, ওখান থেকে আপনারা এখান থেকে দেখতে পাবেন। তো এই যে দেখেন টেবিল, টেবিল আছে কয়টা, তো এখানে টেবিল আছে, এখানে কিন্তু টোটাল কাউন্ট কিন্তু টোটাল আইটেম দেওয়া আছে আটটা। তো আমরা কিন্তু কি দেখলাম এখানে ক্যালকুলেটরে উঠাইলাম কত, আট হাজার পাঁচশো আটচল্লিশ। এখানে আমরা ভাগ দিব, ভাগ আট দিব, আট দিলে কিন্তু আমার প্রত্যেকটা টেবিলে কত সেটা চলে আসছে। এখানে দেখেন এক হাজার আটষট্টি পয়েন্ট ফাইভ, অর্থাৎ এক হাজার আটষট্টি পয়েন্ট পঞ্চাশ টাকা, অর্থাৎ এক হাজার উনষাট টাকায় আপনারা পোস্টিং দিয়ে দেবেন। তো এখানে প্রত্যেকটা টেবিল আপনারা পোস্টিং দিবেন কত, এই যে টেবিল ওয়াইজ, এই যে টেবিল আপডেট, প্রত্যেকটা টেবিলে আপনারা পোস্টিং দিবেন এক হাজার উনসত্তর টাকা। এভাবে আপনারা প্রত্যেকটা টেবিলে পোস্টিং দিবেন। খেয়াল রাখবেন আপনারা কোনো অবস্থাতেই যেন টোটাল ডিপ্রিসিয়েশনের বেশি পোস্টিং না হয়। আপনারা খেয়াল রাখবেন টোটাল ডিপ্রিসিয়েশন এখানে কত আছে, এই যে এই স্থিতি শেষ মুহূর্তে কিন্তু এইখানের স্থিতিটা মিলতে হবে, অবশ্যই মিলাতে হবে, মিলিয়ে রাখবেন। অর্থাৎ এই যে টেবিলে যেটা আপনার স্থিতি আছে এটা হিসাব করে সুন্দর করে ভাগ করে তারপরে আপনারা এখানে পোস্টিং দিবেন, প্রত্যেকটা টেবিলে ভাগ করে পোস্টিং দিবেন। যদি কোথাও যদি পয়সার পার্থক্য হয় তাহলে এক টাকা কমিয়ে বাড়িয়ে মিলিয়ে দিতে হবে, অর্থাৎ কোনো অবস্থাতেই কিন্তু উল্টাপাল্টা পোস্টিং দেওয়া যাবে না। এই পোস্টিংটা মিলিয়ে এটা পোস্টিং দেওয়ার পরেই কিন্তু আপনার এখানে বুক ভ্যালু চলে আসবে উক্ত, অর্থাৎ এক হাজার উনসত্তর টাকা যদি আমরা পোস্টিং করি, অ্যাপ্লাই চেঞ্জ এখানে ক্লিক করি, এখানে কিন্তু পরবর্তীতে দেখেন এই যে এই যে পোস্টিং দিয়ে দেওয়ার পরে এই যে গো চিহ্ন, গো চিহ্নতে ক্লিক করবেন আপনারা। গো চিহ্নতে ক্লিক করলে আপনারা ওই যে যেটা পোস্টিং দিলেন সেটা ডিপ্রিসিয়েশন চলে আসবে। আবার এখানে দেখেন অটোমেটিক বুক ভ্যালু চলে আসছে, অর্থাৎ এই টেবিলটা ক্রয় করা হয়েছিল যে টাকা দিয়া, ডিপ্রিসিয়েশন যেটা হইলো এবং বুক ভ্যালুটা চলে আসলো। এভাবেই প্রত্যেকটা পোস্টিং দেওয়ার পরে আপনারা এই যে গো চিহ্নতে ক্লিক করবেন, তাহলে কিন্তু এখানে সব এখানে আপডেট দেখা যাবে। তো সকল শাখায় এভাবে পোস্টিং দিবেন। পোস্টিং দেওয়ার পরে এখানে ডিপ্রিসিয়েশন ডিফারেন্সটা কিন্তু ক্লিক করে আপনারা দেখতে পাবেন। অর্থাৎ এখানে যদি আপনারা সবগুলো পোস্টিং দেন, পোস্টিং দিলে কিন্তু এখানে দেখেন আমরা একটা পোস্টিং দিছি, আমাদের এখানে কিন্তু বুক ভ্যালুটা চলে আসছে। অর্থাৎ প্রত্যেকটা পোস্টিং দিলে কিন্তু এখানে মিলে যাবে। এই যে এখনো সবগুলো সবগুলো পোস্টিং হয়নি দেখে এখানে ডিফারেন্সটা দেখাচ্ছে, অর্থাৎ সবগুলো পোস্টিং দিলে কিন্তু আপনারা এখানে ডিফারেন্স পাবেন না। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং খুব দ্রুত প্রত্যেকটি শাখা এটা পোস্টিং দিন, পোস্টিং দিয়ে এভাবে মিলিয়ে তারপরে সংশ্লিষ্ট এমআইএস ভাইকে জানিয়ে দেবেন এবং খুব দ্রুত পোস্টিং দিতে হবে। এটা যেদিন আপনারা ভিডিও দেখবেন ঠিক সেদিনই আপনারা পোস্টিং কমপ্লিট করে ফেলবেন। যেভাবে দেখানো হয়েছে সেভাবে দেখে আপনারা সঠিকভাবে পোস্টিং দিবেন। ধন্যবাদ।